নবাব পানি দে, ঢাল।
মাইরা ফেলছো?
হ্যাঁ।
একটা কথা কব?
ক।
কবে শেষ করবা?
কে?
সেই যে ছোটকালে আমার হাতটা কাইটা দিলা, সেইখান থেকে যে শুরু করছো, খালুর অফিসের বড় সাহেবরে খুন কইরা 14 বছর জেল কাটলা। এরপরে আর হাতের করগুনা কইতে পারবো না কয়টা খুন করলা। শেষ করবা কবে?
অরে জিগা।
হ্যাঁ?
অরে জিগা।
কারে?
আরে ওরে জিগা, আল্লাহরে জিজ্ঞাসা কর, আল্লাহ দেখি সব পারে। টর্নেডো দিতে পারে, সাইক্লোন দিতে পারে।
রেডি। আমি তো ভিডিও অন করছি। এবার হয়েছে মনে হয়।